এটা আমরা আপনাকে ঘুণ ধরলে আমরা রিপ্লেস করে দেবো 30 বছর। এবং হাতের কোনো অপশনে আমাদের কোনো কাজ নাই, আমাদের এগুলো সবই মেশিনে তৈরি এবং এখানে সিজনিং করা হয়, কেমিক্যাল প্রসেসিং করা হয়। বাইরেও যদি আপনারা চান আমরা যে কোনো ডিজাইন দিতে পারবো। এছাড়াও আমরা আপনাদেরকে কাঠের ফ্রেম দিতে পারছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিক সিদ্দিক, আর আর ফার্নিচার মার্ট থেকে সিনিয়র ম্যানেজার বলছিলাম। আপনাদের মাঝে আমি কিছু নতুন দরজা নিয়ে আসছি, কাঠের দরজা, যেটা আমাদের নিজস্ব প্রোডাকশন, এবং সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন ডিজাইনগুলো, এখানে আমাদের মেহগনি কাঠের উপরে অনেকগুলো ডিজাইন আছে। ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। বাড়ির গৃহিণী যারা যারা পরিষ্কার করবে তাদের জন্য অনেক সুবিধা এই ডিজাইনটা। এই যে দেখেন, এই ডিজাইনটা হলো 3D option মূলত। ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা দেখতেও অনেক সুন্দর। আশা করি সবারই ভালো লাগবে এই ডিজাইনটা।
এছাড়াও আপনি চাইলে আমাদের ক্যাটালগে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, হ্যাঁ, এবং এর বাইরেও যদি আপনারা চান আমরা যে কোনো ডিজাইন দিতে পারবো। এছাড়াও আমরা আপনাদেরকে কাঠের ফ্রেম দিতে পারছি। আমাদের কাছে আমাদের মূল বৈশিষ্ট্য হলো আমাদের কাছ থেকে আপনি যে কাঠই নেন আপনারা রিপ্লেস গুণের গ্যারান্টি পাচ্ছেন 30 বছর। এর বাইরেও আমি আমাদের কাঠের যে প্রসেসিং গুলো হয় এই বিষয়ে আপনাদেরকে একটু অবগত করতে চাই। যেমন আমাদের এই মেশিনগুলো, মূলত আমাদের এই মেশিনগুলো দ্বারা কিন্তু এই ডোরগুলো হয়। হ্যাঁ, তো কাটিং মেশিন আছে। তো মেন বিষয়টা হলো যে আমরা হাতের কোনো অপশনে আমাদের কোনো কাজ নাই, আমাদের এগুলো সবই মেশিনে তৈরি এবং এখানে সিজনিং করা হয়, কেমিক্যাল প্রসেসিং করা হয় এবং সেটাকে আমরা একটা পরিমাণ মতো কেমিক্যাল করে সেদ্ধ করা হয় এবং সেদ্ধ করার থেকে শুরু করে শুকানো হয়, তারপরে বের করি, সেটাকে কাটিং মেশিনে দিই, তারপরে আমরা ডিজাইন মেশিনে দিই। আমরা যে ডিজাইনগুলো দিচ্ছি এর বাইরেও যদি আপনারা যে কোনো ডিজাইন চান আমরা সেটাও দিতে পারবো। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আর আর ফার্নিচার মার্টে আসার জন্য। আমাদের ঠিকানা হলো আর আর ফার্নিচার মার্ট, দুবলহাটি রোড, শাহী মসজিদ সংলগ্ন। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমে আসার জন্য। আসসালামু আলাইকুম।